বসুন, চেয়ার নিয়ে বসুন, খুব ভালো লাগবে। আপনারা সুন্দরবনে এসছেন, তো আমি আলোচনা করি যে আমাদের সুন্দরবন নিয়ে আমি আলোচনা করছি। তার আগে আমি পূর্বেই আমার পরিচয় দিয়েছি যে আমি অচিন্ত মণ্ডল, আমি সুন্দরবন টাইগার রিজার্ভের টুরিস্ট গাইড। তো আজকে আমি আপনাদের সঙ্গে প্রোগ্রামে আছি, সুন্দরবন নিয়ে সব তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে সুন্দরবন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই করবেন, আমি প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেশ এবং ইন্ডিয়া এই দুটো রাষ্ট্র একসঙ্গে যে সুন্দরবনটা আছে, সেই সুন্দরবনটা এই পৃথিবীর মধ্যে বৃহত্তম বদ্বীপ। তো গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা এই তিনটি নদীর অববাহিকায় পৃথিবীর বৃহত্তম বদ্বীপ এই সুন্দরবন অবস্থান করছে। তো আমাদের টোটাল সুন্দরবন এরিয়া ছিল 25,527 স্কোয়ার কিলোমিটার। পরবর্তী টার্মে যখন ভারতবর্ষ ভাগ হয়ে গেল, তখন ভারতীয় অংশে সুন্দরবন পড়েছিল 9,630 বর্গ কিলোমিটার, আর প্রায় 16,000-এর কাছাকাছি জঙ্গল বাংলাদেশে পড়ে গিয়েছিল। পরবর্তী টার্মে অর্থাৎ সেখান থেকে আজ পর্যন্ত জঙ্গল কেটে বসতি হতে হতে আমাদের সুন্দরবন দাঁড়িয়ে আছে 4,264 স্কোয়ার কিলোমিটার। মানে 9,630 ছিল, সেখান থেকে বর্তমান জঙ্গল আছে 4,264 স্কোয়ার কিলোমিটার। আর বাংলাদেশে জঙ্গল কেটে বসতি হতে হতে বর্তমান জঙ্গল আছে 6,217 স্কোয়ার কিলোমিটার বা 6,500-এর কাছাকাছি জঙ্গল আছে, যেটা ইউনেস্কো 1987 অর্থাৎ 1987 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রূপে চিহ্নিত করেছে। 1973 সাল অর্থাৎ ভারত সরকার প্রথম যে 9টি forest tiger reserve area declare করেছিল, তার মধ্যে আমাদের সুন্দরবন একটি।
1989 জীব পরিমণ্ডল এবং 1819 রামেশ্বরম, অর্থাৎ বিশ্বের সবচেয়ে বড় জলবিভাগ রূপে চিহ্নিত করেছে এই সুন্দরবনকে, যেটা দেখার জন্যে হাজার হাজার পর্যটক প্রতি বছর আমাদের এই সুন্দরবনে ছুটে আসছেন। জাস্ট এই প্রাকৃতিক সৌন্দর্য, জল, জঙ্গল এবং কিছু বন্য প্রাণী দেখার জন্যে অথবা উপলব্ধি করার জন্যে। তো আমাদের ইন্ডিয়ান সুন্দরবনের চারিধারে যে সীমানাটা, আমাদের উত্তরে আছে ডাম্পিয়ার হজেস লাইন, দক্ষিণে বে অফ বেঙ্গল, পশ্চিমে হুগলি রিভার এবং পূর্বে বাংলাদেশ। অর্থাৎ আমরা যে বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ারে উঠেছিলাম, ওখান থেকে আমরা বাংলাদেশের জঙ্গলটা দেখতে পেয়েছিলাম, আমি ওখানেই বলছিলাম। তো আমাদের যে 4264 স্কোয়ার কিলোমিটার জঙ্গল আছে, তার মধ্যে টাইগার রিজার্ভ এরিয়া আছে 2585 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে সুন্দরবন টাইগার রিজার্ভ তৈরি করা হয়েছে, যেটা চারটি রেঞ্জে ভাগ আছে। বসিরহাট, আজকে আমরা বসিরহাট রেঞ্জের মধ্যে প্রোগ্রাম করছি। কালকের আপনারা প্রোগ্রাম করেছিলেন সজনেখালি, কোন পর্যন্ত, দোবাঁকি পর্যন্ত মনে হচ্ছে প্রোগ্রাম করেছিলেন। আর ন্যাশনাল পার্ক ইস্ট আছে এবং ন্যাশনাল পার্ক ওয়েস্ট আছে। তো আমাদের এর মধ্যে কিছু বাফার জোন আছে এবং কিছু কোর এরিয়া আছে। বাফার জোন মানে যে জায়গায় মৎস্যজীবীরা মাছ, কাঁকড়া বা যারা মধু কালেকশন করবে বা ট্যুরিস্ট এই জায়গায় চলাফেরা করবে। অন্য যে জায়গা আছে এটা 892 স্কোয়ার কিলোমিটার এবং 1693 স্কোয়ার কিলোমিটার জায়গা কোর এরিয়া, যেখানে কোনো ট্যুরিস্ট যেতে পারে না। লাস্ট একটা স্পটে যেতে পারে, সেটা নেতি ধোপানি, নেতি ধোপানি ঘাট, যেটা 1330 স্কোয়ার কিলোমিটার জায়গা নিয়ে ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান তৈরি করা হয়েছে। তো আমাদের টোটাল 102টো দ্বীপ ছিল। এই 102টো দ্বীপের মধ্যে 48টি দ্বীপে জঙ্গল আছে, আর 54টি দ্বীপে প্রায় 40 থেকে 45 লক্ষ মানুষ বসবাস করছেন। টোটাল সুন্দরবন সংলগ্ন অঞ্চলে 19টি ব্লক নিয়ে।
তো আমাদের যে 48টি দ্বীপে জঙ্গল আছে, এই 48টি দ্বীপে প্রায় 64 প্রজাতির উদ্ভিদ দেখতে পাওয়া যায় এবং তার মধ্যে প্রধান যে উদ্ভিদ তার নাম সুন্দরী গাছ, যে গাছটার জন্যে এই সুন্দরবনটা নামকরণ হয়ে আছে বা ফেমাস হয়ে আছে। অন্য অন্য যে গাছগুলো দেখতে পাওয়া যায় তার মধ্যে গরান, গেওয়া, হেঁতাল, গোলপাতা, কেওড়া, পাইন, পশুর, ধুন্দুল আমাদের সুন্দরবনের উল্লেখযোগ্য উদ্ভিদ এবং বেশি অংশ সব ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ, যেটা ভারতবর্ষে তিনটি জায়গায় সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়। এক, উড়িষ্যা ভিতরকণিকা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিছু অংশ আছে এবং আমাদের সুন্দরবন, যেটা উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, এই দুটো জেলায় অবস্থান করছে। কিন্তু একমাত্র জঙ্গল, যে জঙ্গলে টাইগারকে দেখতে পাওয়া যায়, আদার্স আর যে দুটো ফরেস্ট এরিয়া আছে সেখানে কিন্তু টাইগারকে দেখতে পাওয়া যায় না। তো উদ্ভিদের সাথে সাথে এর কিছু বৈশিষ্ট্যও আছে। এই উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। কিছু গাছের শ্বাসমূল দেখা যায়, কিছু গাছের ঠেসমূল দেখা যায় এবং জরায়ুজ অঙ্কুরোদ্গম পরিলক্ষিত হয়। অর্থাৎ গাছে ফল হচ্ছে, পাকছে, গাছেই অঙ্কুরোদ্গম হচ্ছে, মাটিতে পড়ে নতুন একটা উদ্ভিদের সৃষ্টি হচ্ছে।